মাঝ নদীতে ডুবে গেছে অন্তত নয়টি পরিবহন বোঝাই একটি ফেরি। দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে এই দুর্ঘটনায় কয়েকজন নিখোঁজ রয়েছেন। জীবিত উদ্ধার করা হয়েছে অন্তত দশ জনকে। তবে ফেরিটিতে কতজন যাত্রী ছিল তার সঠিক তথ্য পাওয়া যায়নি। উদ্ধারে কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। নামানো হয়েছে ডুবুরি। বিআইডব্লিউটিসি আরিচা কার্যালয়ের ডিজিএম খালেদ নেওয়াজ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, ভোরের দিকে পাটুরিয়া পাঁচ নং ঘাটের কাছে বাল্কহেডের ধাক্কায় রজনীগন্ধা নামে একটি ইউটিলিটি ফেরি ডুবে গেছে। ফেরিটিতে সাতটি ছোট ট্রাক ও দুটি বড় ট্রাক ছিল। ডুবে যাওয়া ফেরিটি উদ্ধারে পাঠানো হয়েছে রুস্তম ও হামজা ফেরি। ওই কর্মকর্তা বলেন, ঘন কুয়াশার কারণে মঙ্গলবার দিবাগত রাত দুইটা থেকে পাটুরিয়া দৌলতদিয়া, আরিচা কাজিরহাট ও ধাওয়াপাড়া নাজিরগঞ্জ নৌরুটে ফেরি চলাচল বন্ধ করা হয়। এমন অবস্থায় পাটুরিয়া পাঁচ নং ঘাটের কাছাকাছি অবস্থানে থাকা ফেরি রজনীগন্ধা পদ্মা নদীতে ডুবে যায়। এদিকে বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাটের সহকারী ব্যবস্থাপক আব্দুর রহমান জানান, রাত থেকে এই নৌরুটে কুয়াশা পড়তে শুরু করে। এতে ফেরি চলাচল ব্যাহত হচ্ছিল। পরে রাত দেড়টার দিকে কুয়াশার মাত্রা আরও বাড়ে। এতে ফেরি চলাচলের মার্কিং পয়েন্ট ও বিকন বাতির কিছুই দেখা যাচ্ছিল না। এ সময় দুর্ঘটনা এড়াতে রাতে ওই নৌরুটে ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়। সানজিদা রহমান, Probash khabor.